আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। হঠাৎ করে আমার ছোট বোন কালকে আমাদের বাসায় আসলো। আমরা সকালবেলা ঘুম থেকে উঠিও নি, তখন ও আসছে, আইসা আমাদের উঠাইছে। ছোট বোন আসাতে যা যা রান্না বাড়ি করা হয়েছে সেগুলো হচ্ছে মিষ্টি কুমড়া শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে শুটকির তরকারি, গরুর মাংস, মাছ দিয়ে নতুন আলু ফুলকপির তরকারি, কপি আলু ভাজি, এটা হচ্ছে ছোট চাঁদা মাছের ভুনা, আর এটা হচ্ছে টক টমেটো দিয়ে একটু মাখা মাখা করে ভুনা করা হয়েছে। চুলায় আরও রান্না করা হচ্ছে গরুর বট আর নতুন আলু মাছ দিয়ে টক টমেটো দিয়ে আলুর তরকারি। শীতকালের দিন ছোট হয়, রাত বড় হয়, যার কারণে এই রান্নাগুলো করতে করতে সেই সন্ধ্যা হয়ে গেছে। দুপুরের খাবার খেতেও লেট হয়েছে, আবার রাত্রেও তেমন করে খাওয়ার হয়নি, যেহেতু দুপুরের খাবারটা একটু লেটে খাওয়া হয়েছে, তাই পেটটাও ভরা ছিল, আর এই কারণে রাতের খাবারটাও তেমন আর খাওয়া হয়নি। আর যেহেতু আইটেমও করা হয়েছে অনেক, তাই আমাদের শুক্রবার দিন মানে আজকে আর রান্নাবাড়ি করাই লাগেনি। তবুও সকালবেলা আমার ভাবি কয়েক পদের ভর্তা বানাইছে বিকেলবেলা চিতই পিঠা দিয়ে খাওয়ার জন্য। আর যেহেতু গরুর মাংস বট ভুনা ছিল, তাই চিন্তা করলাম শর্টকাটভাবে খিচুড়ি রান্না করে ফেলি, আর এই কারণেই খিচুড়ি রান্না করতে আমি বসলাম, কারণ বট ভুনা দিয়ে খিচুড়িটা খেতে আমাদের ভালো লাগে, এর জন্যই খিচুড়িটা রান্না করছি। আর খিচুড়ি যখন আমরা রান্না করি এইভাবে চাল ডাল সম পরিমাণ দিয়ে দেন ভুনা খিচুড়িটা রান্না করা হয়। আজকে কোনো কাজ অথবা রান্না বাড়ি কিছুই ছিল না, তবুও দুপুরের খাবার খেতে আমাদের প্রায় সাড়ে তিনটা বেজে গেছে। বুঝতে পারলাম না এত লেট হইল কি করে। আসলে শীতকালের দিন তো, যার কারণে দিনের টাইমটা খুব তাড়াতাড়ি চলে যায়, বাট রাত একটু লেটে যায়। এইদিকে আমরা খাবার দাবার সব রেডি করছি, আমরা খাবো। আর ওই মুহূর্তেই আমার সেজো বোন আসছে আমাদের জন্য মোরগ পোলাও নিয়ে। এখন আমার ভাবি বলতেছে যে আমরা যেদিনই খিচুড়ি রান্না করি সেদিনই আপা মোরগ পোলাও না হয় বিরিয়ানি নিয়ে আসে। তখন আমি আবার আমার ভাবিকে বললাম, তাহলে তো ভালোই হইল, আমাদের যেদিন মোরগ পোলাও অথবা বিরিয়ানি খেতে মন চাইবে আমরা সেদিন বাসায় খিচুড়ি রান্না করব, তাহলেই মোরগ পোলাও অথবা বিরিয়ানি আমাদের বাসায় এসে পড়বে। এই আর কি, এগুলো বলে আমরা কিছুক্ষণ হাসাহাসি করলাম, এবার খেতে বসলাম। কালকে এত পরিমাণে রান্না করে ফেলছি যে আজকে খেয়েও মনে হয় অনেক তরকারি রয়ে যাবে।
এর মধ্যে আবার আমার সেজো বোনে মোরগ পোলাও দিয়ে গেছে, এটা খেয়ে আর খিচুড়ি তো বেশি খাওয়াই যাবে না। যাই হোক, মোরগ পোলাও খেয়ে আবার খিচুড়ি নিলাম। এর সাথে আমার ভাবি কয়েক পদের ভর্তা বানাইছে, ওই ভর্তা নিলাম। গরুর মাংস এটা নেইনি, বটবোনা শুধু নিচ্ছি, আর একটু আচার নিচ্ছি, বাস আমার খাওয়া হয়ে গেছে। এই তো আজকে রান্নাবাড়ি না করেও ভালোই খাওয়া দাওয়া করা হইল। এর জন্যই আমি সব সময় বলি, রিজিকের মালিক আল্লাহ, আল্লাহই ভালো জানে আমরা কখন কি খাবো। আজকের জন্য বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন এবং আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।